হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আমি এখন গিরিশ এথেন্স থেকে এই ভিডিওটা করলাম। আমার এখন আমার এই দেশের টাইম হচ্ছে রাত তিনটা। আর আমার একটা দোকান আছে নিউ মার্কেট, আমি দোকানটাই মাত্র বন্ধ করলাম। অনেক দিন পর বৃষ্টি নামতেছে। এক এক কথায় বাংলাদেশকে খুব মিস করছি। রাতের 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 শহর দেখেন কত সুন্দর। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
এই যে অবশেষে যার অপেক্ষায় আমরা ছিলাম, আমাদের বড় ভাই জসিম ভাই চলে আসছে। দেখেন আমরা সবাই আসলে কি ব্যস্ত মানুষ, সবসময় ব্যস্ত থাকি। অবশেষে আমার ভাই চলে আসছে আমাদের মাঝে।
কি অবস্থা?
ভালো আছেন নাকি ভাই? আপনি শরীরটা ভালো?
এই তো ভালো।
এই হচ্ছে রাতের পরিস্থিতি, কি সুন্দর একটা ওয়েদার। দেখুন আসলে আমরা এই যে বাঙালি ভাই যাচ্ছে। ও
কইও রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, রাধা
অনেকদিন পর ভিডিও করলাম। আর এই হচ্ছে রাস্তা। সবাই আমার জন্য দোয়া করবেন।
কৃষ্ণ।